আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। 2টা 30 মিনিটের নামাজের দোহাই দিয়ে প্রত্যেকটা দোকানদার কিভাবে দেখেন পালায় যাইতেছে ভোক্তা অধিকারকে দেখে। আসলে রমজান উপলক্ষ এগো সিন্ডিকেট, এগো জালিয়াতি ব্যবসা এরা বন্ধ করে না। সারা বাংলাদেশে 1 কোটি দোকান থাকলে তার মধ্যে 99 লক্ষ দোকানই আছে ভেজাল। সারা বাংলাদেশে আমি প্রমাণ করতে পারবো তাদের ভিতরে হয় মেয়াদ উত্তীর্ণ জিনিসপত্র অথবা বেশি দাম বিক্রি করে, এরকম জালিয়াতি প্রত্যেকটা দোকানদার করে। তো দেখেন ভোক্তা অধিকারের কর্মকর্তাকে দেখে সবাই নামাজের অজুহাত দিয়া দোকান বন্ধ করে পালাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
আপনার দোকান এটা? কার দোকান?
বলতে পারি না।
আপনি কাস্টমার না এমনি বেড়াতে আসছেন? না কি কিনতে আসছিলেন?
আমি বাজারে আসছি কিনতে। কিনতে আসছি, সদাই কিনতে আসছি স্যার।
নামাজ পড়তে গেছেন?
সব ভয়ে দোকান বন্ধ করে দিচ্ছে।
সবাই বন্ধ করে দিয়েছেন।
হ্যাঁ, তাহলে হবে কিভাবে?
এই তো সমস্যা তো, তাহলে সবাই তো চলে গেছেন, ঘটনা কি? নামাজের সময় না, 2টা 17 মিনিট এখন নামাজ।
দোকানগুলো বন্ধ করে চলে গেছে।
সালাম আলাইকুম স্যার।
আচ্ছা, আপনার কোন দোকান বন্ধ কেন?
আমাদের স্যার এটা ফল দেখ মানে একটা আতঙ্ক আর কি।
কি কোথায় যাচ্ছিলেন?
এই নেই।
নাকি কিনতে যাচ্ছিলেন কিছু?
না স্যার, এমনি যাচ্ছে আর কি।
এমনি কোথায় যাচ্ছেন? দোকান বন্ধ করে তাই যায়?
Sorry sir, sorry sir,
চুরি হয়ে গেলে তো আবার আমাদের দোষ দিবেন, বলবেন যে আপনাদের টিমের যিনারা আসলেন ওনারা কেউ কিছু নিয়ে গেছেন।
sorry sir, বুঝতে পারিনি।
খুলেন,
দাঁড়া, আমরা একটু ভাগি।
চলেন ওখানে ওনারটাই দেখি। লাইট দেন, সবাই অন্ধকার করে ফেলেছেন। ভালো আছেন?
তুমি যাও তোমার দোকান করে তুমি সাক্ষাৎকার দাও, ভয় কি আসলো না। তুমি সততার সহিত ব্যবসা করতে করো, কিন্তু তোমার ভুল থাকে তুমি ভুল ধরা পড়বে।
হ্যাঁ, তাই না? এই যে নেন, এটাই তো বিষয়, এটা খুলেন।
আপনার দোকানে মূল্য তালিকা টাঙান না?
ম্যাডাম মূলত ছিল,
হ্যাঁ,
ছিল, তারপরে এখন পাচ্ছেন না।
খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছেন না মানে, তার মানে কি? আপনার নাম কি?
আমার নাম সাইফুল ইসলাম।
সাইফ। কত বছর যাবত ব্যবসা করেন?
এই বেশি জানা না,
তবু
এই তো বছর খানেক।
আচ্ছা, তো মনে করেন মূল্য তালিকা না দিলে সুবিধা হচ্ছে যে মোলামুলি করে দাম বেশি নেওয়া যায়, এই তো?
না স্যার, এরকম কিছু না, মানে মূলত ছিল, মানে খুঁজে পাচ্ছি না।
কে নিয়ে গেল মূল্য তালিকা?
আমি উপরে আছে কিন্তু খুঁজে পাচ্ছি অনেক মাল নিচে পড়ছে তো আমার বাইরে।
উপরে মানে ওই যে ওই
এই ভাই লাইটটা জ্বালাই, লাইটটা জ্বালাই, লাইটটা জ্বালাই দাও,
গোডাউনে আছে, লাইট জ্বালায় দেন বাইরের।
এটা লাইট জ্বালান।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে সয়াবিন তেলের কি খবর বলেন?
জি স্যার,
সয়াবিন তেল আছে না নেই?
সবই তো আছে।
সয়াবিন তেল 5 লিটার এটা আছে, পাওয়া যাচ্ছে?
জি স্যার। না অল্প দিচ্ছে আর কি, হালকা পাতলা
3 লিটার।
আছে তো।
অল্প দিচ্ছে।
এখন কাস্টমার যদি বলে আমি একটা 5 লিটারের তেল চাই,
5 লিটার তো নাই, অল্প কিছু আছে, মানে দিব আর কি। আছে আছে
আছে?
অল্প কিছু আছে আছে।
আছে না নাই? আছে, দিতে পারবেন?
বাইরে তো কিনে নিয়ে আসে, হালকা পাতলা দেওয়া বেঁচে যায় আর কি।
হালকা পাতলা বেচা যায়, তার মানে আছে। আর খেজুরের দাম কোনটা কত করে নিচ্ছেন?
স্যার এক একটা রেট দাম।
কয় রকমের খেজুর? 9টা, 9 পদের খেজুর আছে।
যাইতে দেন, যান যান, বলেন সামনে, আপনি তো দাঁড়ায় নিছেন,
9 পদের খেজুর
না বললে যাইব না।
কোনটা কত, নাম কি এবং দাম কত?
স্যার এটা বেচতে দিল 1000 টাকা।
নাম কি?
মাবরুম
মাবরুম 1000। কিনেছেন কত?
কিনা পড়ছে আমার প্রায় 80 টাকার মতো কিনা পড়ছে।
980।
980 টাকা।
ক্যাশ মেমো আছে ক্রয়ের?
এটা স্যার অনেক জানা হয়েছে তো, চেক করে বলাইছে, অন্যগুলো আসবে
অনেকদিন আগে কিনেছেন, বছর 4-5 আগে।
মানে বেশি দিন হয় চেক করে আর কি রাখা হয় না আর কি, ভালো মাঝখানে রমজানের আগে কি
কতদিন আগে কিনেছেন? মাসখানেক আগে।
তো আপনার খেজুর যতদিন থাকবে ক্যাশ মেমো ততদিন থাকবে,
তা তো আসলে রাখা হয় না কি আর।
তাই না?
আচ্ছা, তারপরের গুলো
এগুলো বেশি স্যার 650, 50, 660 মাসুর, হ্যাঁ সুকারি।
650। নাম কি? সোকারি। তারপর
তারপরে এটা মাবরুম, এটা বেচছে 1050।
কত করে? তারপর একটা
তারপরে এটা বেচছে হলো 390, 400 এরকম।
নাম কি?
এটা হলো মরি দাপাস।
সাবাস। এরপরেরটা
তারপরে এটা আছে
আজওয়া কালমি, হ্যাঁ।
কালমি।
ওটা কত করে? নিচেরটা আজওয়া,
এটা স্যার এটা আজুয়া, এটা বেচছে যে আপনার 800 টাকা, 850 টাকা।
আজওয়া, হ্যাঁ। সবগুলো ক্যাশ মেমো আছে। তো মূল্য তালিকা দিয়ে দেন এখন,
খুঁজে পাচ্ছি না স্যার, এটা সরি।
এখানেই দিয়ে দেন, উপায় কি?
ঠিক আছে
এখন ওই যে পলিথিনের উপরেই মেরে দেন, এখনই দেন। আর অন্যগুলোর এগুলোরও দেন। ওই যে ছোলা কত করে বিক্রি করেন?
ছোলা 105 টাকা আছে, 3 টাকা 4 টাকা কিনা পড়ে, আমরা বাজার বুঝে বিক্রি করতেছি।
105 টাকা। হ্যাঁ, কোথা থেকে কিনেন?
আমরা এই জায়গা থেকে নিই
এখানে পাইকারি। ও তো ভালো, লিখে দেন, মূলত লিখে দেন।
জি স্যার, অবশ্যই লিখে নিই।
চিনি কত করে
চিনি স্যার বেচতে দিলে আমরা 130 টাকা, 35, মানে 35 টাকা বিক্রি করি, 30 টাকার মতো কিনা পড়ে, গাড়ি ভাড়া 30 টাকার মতো কিনা পড়ে, 35 টাকা এক জায়গাতে আমি দিয়ে যায়।
কিনেছেন? কত, কোথা থেকে? একটু কাগজ দেখান।
এটা তো স্যার কাগজ নাই
না, কাগজ না থাকলে হবে না। 120 টাকা বিক্রি করার কথা।
স্যার, আমরা আসলে এটা কাগজ দেয় না।
প্যাকেট যত চিনি হচ্ছে 100 কত 40 সর্বোচ্চ, আর এটা হচ্ছে 120।
জি স্যার, এটা স্যার আমরা আসলে কিনে পড়ে যায় গাড়ি ভাড়া 30 টাকা
দেখার কাগজ দেখান, সেটা আমরা দেখি, তাহলে তো অ্যাকসেপ্টেবল হবে না।
দেয় না
কাগজ কেন রাখছেন না?
আপা, আসলে এটার কাগজ দেয় না, ওই জায়গাতে দিয়ে তো আমরা আসলে এটা দেয় না, এই কারণে সরি আপা,
হ্যাঁ,
মূল্য
এটার জন্য সরি স্যার। আমি আসলে
না সরি না তো, এগুলো যৌক্তিক মূল্যে বিক্রি করতে হবে।
তালিকা নাই,
ঠিক আছে স্যার, আসলে রিসেন্টলি বাজারে অল্প লাভে বিক্রি করি, কিন্তু এটা দেয় না।
হোয়াইট সুগার, কিন্তু এটা কি হোয়াইট সুগার না একটু,
brown sugar,
brown sugar
কিন্তু কি লেখা আছে যেন?
white sugar,
না, ওই যে উৎপাদনকারী প্রতিষ্ঠান নাম লেখা আছে যেন।
FIC।
ওই জায়গাতে দিয়ে যায় চিনি শিল্পের জি জি।
চিনি শিল্পের এটা বাস্তব। চিনি শিল্পের দাম তো এত টাকা না,
আমাদের স্যার এটা মানে আমরা তো আনি না, যায় আমরা দিয়ে যায় স্যার।
কি করছেন?
30 টাকা সর্বোচ্চ। হ্যাঁ ঠিক আছে। এনিওয়ে বিষয়টা হচ্ছে যে লিখে দেন, মূল্য তালিকা না লিখলে তো আপনি লেখা শুরু করেন।
স্যার বলেন। জি স্যার অবশ্যই।
তেল আছে, সোলার দাম যৌক্তিক, একটু লাল চিনি বিক্রি করছেন, কোথা থেকে পেয়েছেন এটা?
এটা স্যার আমরা এখানে দিয়ে যায় স্যার।
কে দেয়া যায়?
এটা আউটের লোক, মানে আউট থেকে দিয়ে যায় একজন আইসা, বাজারে যথাযথভাবে অনেক দোকানে বিক্রি করে দিয়ে যায় উনি আইসা।
কে?
তো মানে কন্টিনিউ বিক্রি হয় না আর কি, মাঝে মাঝে আসা আসে দিয়ে যায়।
হ্যাঁ, সবাই চলে গেল কেন বলেন তো? সবাই বন্ধ করে গেল কেন?
আমি কি বলবো,
না আপনি বন্ধ করেছিলেন কেন? একই কারণ তো আপনারটা।
এরকম কিছু স্যার,
হ্যাঁ আপনারটা বলেন আগে।
এরকম কিছু স্যার, আতঙ্ক আর কি, এরকম ভয় আর কি স্যার, এইটার জন্য।
আতঙ্কের কিছুই নাই তো। এই যে মূল্য তালিকা দিলে তো আপনাকে আমরা কিছু বলতাম না, তাই না? আপনার যৌক্তিক লাভ রেখে মূল্য তালিকা দিবেন এবং বিক্রি করবেন।
জি অবশ্যই।
সয়াবিন তেল 5 লিটার কত করে বিক্রি করছেন?
বেশি 800, মানে আমরা কিনা পরে বেশি, আমরা গায়ের রেটে কম বেশি 845, 40 এরকম,
কত করে? 800 লেখা আছে, কত যেন 52 টাকা লেখা আছে।
852
আপনি একটু কমে বিক্রি করছেন, তো আপনি তো ভয় পাওয়ার কিছু নেই।
এরকমই আমরা কম মানে দিচ্ছি তো, এই কারণে
হ্যাঁ, কোম্পানি দিচ্ছে, আপনি বিক্রি করবেন। এমআরপি মূল্যের চেয়ে, এমআরপির মূল্য অথবা তার চেয়ে কম রেট, বেশি নিতে পারবেন না, এইটুকুই।
কম বিক্রি।
আর মূল্য তালিকা দেন, যৌক্তিক লাভ রেখে বিক্রি করেন, আপনার ভয় পাওয়ার কিছু নেই তো, কারো ভয় পাওয়ার কিছু নেই। আপনাকে তো আমরা মেসেজ দিয়ে দিই, শোনেন, এই যে মূল্য তালিকা দেননি, এটি অপরাধ। না দিলে যেটি হয় যে আপনি চাহিদা মতো ইচ্ছা মতো দাম বাড়িয়ে দিতে পারবেন। আমাদের কাছে বললেন যে রেট, কাস্টমার যদি আসে তার চেয়ে বেশি রেটে বিক্রি করার সুযোগ আপনার থাকবে, কারণ যেহেতু মূল্য তালিকা নেই।
জি জি
আর যদি তালিকায় থাকে তাহলে বলবেন আপনি ওই কাস্টমার আপনাকে চার্জ করতে পারবে যে আপনি ডিক্লারেশন দিয়েছেন 600 টাকা, বেশি দাম চাচ্ছেন কেন? কথা বুঝতে পেরেছেন কিনা? এই জন্য মূল্য তালিকা দিতে হবে, এটি আইন। যেহেতু দেননি এই জন্য আপনাকে সতর্কতামূলক 2000 টাকা জরিমানা আরোপ করলাম, ঠিক আছে?
একটু স্যার
না, একদম কনসিডার করে দিয়েছি।
জি জি এখন দিব
এখন মূল্য তালিকা দেন, দেওয়ার পর বিক্রি কার্যক্রম শুরু করেন। আর সবার জন্য একই মেসেজ জানিয়ে দিবেন আপনি। লেখেন, বলেন বলেন, আপনি না করেন না, আপনি নেতা, আপনি ব্যবসায়ী ম্যান।
না, সরি, তুমি কি আতঙ্কের মধ্যে পড়ে গেছে?
আপনার নাম কি বলেন?
না, আমি ক্রেতা, আমি ক্রেতা, সরি, আমি আপনি মিথ্যা বলবো না, আমি ক্রেতা স্যার।
না না না, আপনার ব্যবসা আছে, তাহলে ওনাকে সঙ্গে দিচ্ছিলেন কেন?
হয়তো তো আমাকে একটা আতঙ্কের মধ্যে থাকবে।
প্রশ্ন না করলে
না না না, উনি কিছু নেই, ওনার আতঙ্ক বলে কিছু নেই, আতঙ্ক হওয়ার কারণ নেই।
ম্যাডাম।